নমস্কার, কালচারাল টকিজের এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সম্প্রতি মহাজাতি সদনে ঐক্যতান ডান্স একাডেমির আয়োজনে আয়োজিত হয়ে গেল অষ্টম বর্ষ নৃত্য সন্ধ্যা। চলুন দেখে নেওয়া যাক এই অনুষ্ঠানের কিছু ঝলক।
আজ আমরা উপস্থিত হয়েছি এমন এক পুণ্য স্থানে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কথায় বলতে হয়, বাংলার যে জাগ্রত হৃদয়, মন, আপন বুদ্ধির ও বিদ্যার সমস্ত সম্পদ ভারতবর্ষের মহাবেদীতলে উৎসর্গ করবে বলেই ইতিহাস বিধাতার কাছে দীক্ষিত হয়েছে। আর তার সেই মনীষীটাই এখানে আমরা অভ্যর্থনা করি। যে সমস্ত কল্যাণ ও প্রচেষ্টার ফলে ব্যক্তি ও জাতি মুক্ত জীবনের আস্বাদ পাবে এবং ব্যক্তির ও জাতির সর্বাঙ্গীন উন্নতি সাধিত হবে, এই গৃহ তারই জীবন কেন্দ্র হয়ে মহাজাতি সদন নাম সার্থক করে তুলুক। সম্মাননা জানাচ্ছেন ঐক্যতানের কর্ণধার এবং তার সুযোগ্য ছাত্রী শ্রীমতী সমাপ্তি ঘোষ, এবং সম্মাননা স্মারক দিয়ে সম্মাননা জানাচ্ছেন সমাপ্তি ঘোষ। সম্মাননা জানাচ্ছি উত্তরীয় এবং ঐক্যতানের অষ্টম বর্ষের গুণীজন সম্মাননা স্মারক দিয়ে।
ওরা শুধু পড়াশোনা করে বাচ্চাদের আজকাল তো সবাই জানেন, নিশ্চয়ই লক্ষ্য করছেন, বাচ্চাদের মধ্যে একটা তো অনেক পরিবর্তন এসে গেছে। আমাদের আমাদের ছোটোবেলার এদের ছোটোবেলা তো এক নয়, মানে এত গরমও তো আমরা সহ্য, মানে আমাদের ছোটোবেলাটা সহ্য করিনি যেটা এরা করছে। এটা তো অনেকটাই পরিবর্তন হয়ে গেছে পরিবেশের, এবং আমাদের মানসিক পরিবর্তন অনেক এসে গেছে।
আজকে আমরা নাচ দেখব, তাই নৃত্যই আনন্দ। সবাই আজকে এনজয় করুন। আজকের এই দিনটার জন্য আমরা অনেক দিন অনেক দিন ধরে অপেক্ষা করছি বাচ্চাদের নাচ দেখার জন্য।
এই মহাজাতি সদন, সেখানে একটা অনুষ্ঠান আমাদের অঞ্চল থেকে হচ্ছে। সত্যি আমি অত্যন্ত নিজে গর্বিত এবং গর্ববোধ করি আপনাদের জন্য যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা নৃত্য পরিবেশন করছেন তাদেরকে উৎসাহ দিতে সেই কত হালতু অঞ্চল থেকে বহু মানুষ এখানে এসছেন। আমি সত্যি তাদেরকে প্রথমে আমি আন্তরিক অভিনন্দন জানাই এবং আমি সমাপ্তিকে অভিনন্দন জানিয়ে ছোট করব না। ওর পরিশ্রম, ওর খাটনি আমি তো দেখেছি নিজে, অক্লান্ত পরিশ্রম করতে পারে, সেই পরিশ্রমের ফল আজকে ঐক্যতানের অষ্টম বার্ষিক অনুষ্ঠান।
सजना बरस है क्यों अखियां।
পিঁপড়ে কথা বলে কোন ভাষায়, হাঁটছে যেন পল্টনেরই সারি। তারাদের কি কারেন্ট যায় বাসায়, মশাদের কি লাগে মশারি। কেমন করে ঘুরছে অত পিন, চোখ লাগিয়ে দেখ না ভিতর ডিম। এ এক আজব কুলোর কল, মাটির ভিতর অবাক জল, ঘুরে দেখলে সবার ভিতর যেন সায়েন্স আছে।
সত্যিকারের কমপ্লিমেন্টটা দিতে শেখো।
এবার একটু ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিলাম। ও তুমি রেঁধেছ? আমি তো ভাবলাম শাশুড়ি মা আমার জন্য রান্না করে পাঠিয়েছে। হ্যাঁ, তোমার রান্না না পুরো তোমার মায়ের মতন।
ওই দেখো গো কালো মেয়ে কেমন সেজেছে, মাথার ওপর মোহন ফুল কেমন।
এসেছে। রংমশালের আগুন মেখে সূর্য হয়ে যায়, রংমশালের আগুন মেখে সূর্য হয়ে যায়। কাফন হব তোর সাথে তাই কাফন খুঁজে যায়, রাধার মতো কলঙ্ক যে যায়।
আপনাদের সকলের সাহচর্যে এই সন্ধ্যাটা এত সুন্দরভাবে কাটাতে পারছি। একটু হবে আজকের দিনটা একটু হাততালি দেবেন।
ঐক্যতান সম্মাননা, গুণীজন সম্মাননা স্মারক। এবার আমরা যাকে সম্মাননা জানাবো শ্রীমতী সৌমিকা ভাদুড়ী। উত্তরীয় এবং স্মারক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে ঐক্যতানের পক্ষ থেকে।
দুই মনের মানুষ এবং প্রাণের মানুষ, সে এক অদ্ভুত মিলন, যেটা বোধহয় বলে বোঝানো যাবে না, তাই তাদের জন্যে এইটুকুই থাক। পাইনি, উফ বাবা, হাততালি ভাস্কর স্যারের জন্য, হাততালি, যে আমার অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু সে আসবেন হয়েছে, হাততালি অবশ্যই হবে।
আক্কড় বাক্কড় বম্বে বো ইনা মিনা মো।
Akkad Bakkad Bombay bum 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 bloody.
শুধু রান্না করে না, বাজার করে না, আর অন্য কাজগুলো করে, সেই হলো নিদর্শন এই বারো জন। কোভিডের পর যেটা বলেছিলাম, যেটা আমাদের হয়েছিল, নিউ আলিপুর ওয়েস্টার্ন সেকশনটা কমে দুজন, আর আমার ব্যাচে আছে একুশ জন, কিন্তু আমরা হাল ছাড়িনি।
লাইটে যিনি সাহায্য করছেন সঞ্জয় দা এবং সঞ্জয় দার টিম, তাদেরকেও এত সুন্দর আলো দিয়ে আমাদেরকে দেখতে সাহায্য করেছে। সাউন্ড চালাচ্ছেন, গান চালাচ্ছেন ভাস্কর জানা, তার জন্য একবার করতালি জোরদার। যিনি মিউজিক এডিট করেছেন শ্রাবন্তী, তার জন্য একবার করতালি। এবং আমাদের এত সুন্দর মেকআপ এবং ড্রেস দিয়ে যিনি আমাদেরকে সাজিয়েছেন রুম্পা চিত্রকর, তার জন্য একবার করতালি। আমাদের সাথে আছে আমাদের media partner Shilpi Bitan multimedia, যারা আমাদের সাথে সেই তখন থেকে ফটোগ্রাফি করে চলেছে। ওই আমি যেই বলেছি মুখে আলো দিয়েছে, এতক্ষণ পর্যন্ত দিয়েছিল। যাই হোক, সেই বিতানের জন্য, বিতান আর বিতানের টিমের জন্য একবার জোরদার করতালি।
शिव शंकर तेरा नशा है चढ़ा बस हम पर, लेके नाम भोले का हो निहाल, मन में ना है कोई ख्याल।
বলছি তাহলে ফটো ফ্রেমে পুরো আসছে না।
আজকের অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হয়েছে কিনা সেটা দর্শক আসন দেখেই হয়তো অনেকটা বোঝা গেছে। আর আমার অনুষ্ঠানে আমার গুরু থেকে আমার ছোট ছোট ছাত্রীরা, আমার স্কুলের ঐক্যতানের সাথে যেসব টিচার্সরা যুক্ত, সমস্তরা সবাই এসেছে। আর আমি যে পাঁচটা স্কুলের সাথে কাজ করি তার মধ্যে চারটে স্কুল হালতু কিশলয় শিক্ষা সদন, শিবতলা মাঠ প্রাথমিক বিদ্যা শিবতলা প্রাথমিক বিদ্যালয়, একে মিত্র ইনস্টিটিউশন, কালিদাসী মিত্র বিদ্যালয়, চারটি স্কুল। সেই সব স্কুলের পিছিয়ে পড়া বাচ্চারাও আজকে এখানে পারফরমেন্স করেছে। তো আজকের অনুষ্ঠান সত্যি করতে পেরে আমার খুব ভালো লেগেছে।